বিশ্ব বিস্তৃত গৌড়ীয় মঠের আচার্য প্রতিষ্ঠাতা, যিনি জগতে অবতীর্ণ না হলে আজ আমরা গৌর ভজন পেতাম না, এমনি করে সাধু সঙ্গ পেতাম না,
বল হরি বল।
যিনি ধরাধামে মাত্র চৌষট্টি বছর লীলা বিচরণ করেছিলেন এবং চৌষট্টি বছরে চৌষট্টিটি গৌড়ীয় মঠ জগতে তিনি প্রতিষ্ঠা করে রেখে যান। সেই জগৎগুরু শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অভয় শ্রী রাতুল চরণ কমল বন্দনা করছি। তৎপর বন্দনা করি মদীয় পিতামাতার শ্রী রাতুল চরণ কমল। তৎপর বন্দনা জানাই আজকে এই গভীর শীতকে উপেক্ষা করে দূর দূরান্ত থেকে ছুটে আসা সমস্ত সাধুগুরু বৈষ্ণবীজন আর আমার বৈষ্ণবী মায়েদের শ্রী রাতুল চরণ কমলে অধম সন্তানের শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সর্বশ্রোতা বৈষ্ণবেরে করি নমস্কার। সবাকারে চরণ ধুলি দাও হে মস্তকে আমার। আজকের এই শুভক্ষণে মিলিয়াছি নবনিত্য মধুময় শ্রীধাম বৃন্দাবনে, ভজিবার তরে আমার প্রাণের যুগল কিশোর নবকিশোর নটবর, নিত্য লীলা অনুরূপ মাধুর্যপূর্ণ লীলা রস আস্বাদন বৃন্দাবনের রাধা শ্যামরায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দজন, বিগত দুদিনে আমারই দুটি ছোট ভাই, দুজনের নামই জয়, তারা আপনাদের মাধুর্যপূর্ণ লীলা আস্বাদন করিয়েছেন। আজকে আমাদের শেষ রজনী।
তো ওরা বিভিন্ন, আমি ব্রাহ্মণবাড়িয়া পাঠে ছিলাম, ওখানে বসেও আমি ফেসবুকে দেখেছি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছে। কিন্তু আজ যেহেতু তিন দিনের, আজ আমাদের শেষ দিন, আজ আমরা বৃন্দাবনে রাধা গোবিন্দের মাধুর্য মাধুর্য মাধুর্যপূর্ণ লীলা রস আস্বাদন করব। তো রাধা গোবিন্দের লীলা রস আস্বাদনের পূর্বে আমাদের জানা ভালো যে আমরা সবাই জানি এটা গণেশ পাগলের আখড়া বা মন্দির বা আশ্রম, কিন্তু আমি বললাম এটা নববৃন্দাবন। কেননা বৃন্দাবন না হলে সেখানে রাধা গোবিন্দের লীলা প্রকাশিত হয় না রে বাবা। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, বাবা তাহলে বৃন্দাবনে যদি রাধা গোবিন্দের লীলা প্রকাশিত না হয় তাহলে এটা তো বৃন্দাবন না, তাহলে এখানে কেমন করে রাধা গোবিন্দের লীলা আমরা রস আস্বাদন করব? তাহলে রাধা গোবিন্দের লীলা আস্বাদন করতে হলে আমাদের তো সেই বৃন্দাবনে যেতে হবে না তা? কিন্তু আমাদের অর্থ নাই, পাসপোর্ট নাই, বর্তমান রাষ্ট্রের যে পরিস্থিতি আমাদের ভিসাও নাই, তাহলে কেমন করে আস্বাদন করব, কেমন করে বৃন্দাবনে যাব? রাধারানী গোবিন্দকে ডেকে ডেকে বলছে, গোবিন্দ, যারা অর্থ, ভাই সাউন্ডটা না মাঝে মাঝে থেমে থেমে যাচ্ছে বাবা, তাই না? মাঝে মধ্যে এইভাবে থেমে থেমে যায়, একটু একটু লক্ষ্য রাখবেন। পিছনে যারা দাঁড়িয়ে আছেন, আমি আবার চরণ ধরে বলছি, এখানে এসে একটু বসুন। রাধে রাধে। তাহলে গোবিন্দ, সবাই যে বৃন্দাবনে আসবে, যারা বৃন্দাবনে আসতে পারবে না তাহলে তারা কি তোমার চরণ পাবে না? দেখুন, রাধা রানী, রাধা মানেই প্রেম, রাধা মানেই ভক্তি, রাধা মানেই ভজন জগতের মাধুর্যপূর্ণ শ্রী গুরু।
আমরা কাঁদি বাহ্যিক লালসায়। কেমন বাহ্যিক লালসা? সংসারে বউ আমাকে জ্বালা দিয়েছে, সন্তান আমাকে বকা দিয়েছে, মেয়ে উল্টো কাজ করছে, সমাজে লাজ লজ্জায় মুখ দেখানো যাচ্ছে না, একটু দুঃখ হয় তাই কেঁদে ফেলি মাঝে মধ্যে, তাই না বাবা? এটা হচ্ছে কি জড়জাগতিক মায়া, জড়জাগতিক কান্না। কিন্তু কখনো মন থেকে আমরা কি গোবিন্দের জন্য কাঁদতে পেরেছি বাবা? কাঁদি কখন? যখন দুঃখে পড়ি, যখন ব্যথায় পড়ি, যখন ব্যথায় ব্যথিত হই, তখন হা গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে কেঁদে বলি। কি বলি? গোবিন্দ আমার, আমি তো জগতের বুকে তোমায় ডাকি, কিন্তু তুমি আমায় কি দিচ্ছ? যত বেদনা কষ্ট সইতে তো পারছি না। আমরা হুট করে বলে ফেলি, এত কষ্ট আমাকে দিও না গোবিন্দ। এটা বলি না বাবা? কষ্ট পেলে গোবিন্দকে বলি না বাবা কষ্ট আমাকে দিও না, এটা বলি তো। কিন্তু আসলে কি এটা বলা কর্তব্য নাকি এটা বলা উচিত? গোবিন্দ দুঃখ দিচ্ছে, দেখ না রে বাবা। একবার মনের মধ্যে আত্ম অহংকার গুলো ঝেড়ে ফেলে দিয়ে, এইভাবে ঝাড়া দিয়ে ঝেড়ে ফেলে দিয়ে অহংকার। গৌর হরি বল। আচ্ছা আচ্ছা, জয় রাধা রানী কি, সমাগত গৌর ভক্তবৃন্দ কি। মালাটা একজন দিয়ে দেন। তাহলে কোথায় ছিলাম দেখবেন, এরকম যেন হুটহাট করে কেউ না আসে, তাহলে এই রসভঙ্গ হয়ে যাচ্ছে। জয় রাধে, জয় রাধেশ্যাম। সবাই একবার জয় ধ্বনি দিই, জয় জয় নিতাই গৌর হরি।
হরিবল হরিবল হরিবল।